বৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রশ্ন নং 61। প্রশ্নটি হল, আন্তর্জাতিক গণনা পদ্ধতি কি? উদাহরণসহ ব্যাখ্যা করো। তাহলে আন্তর্জাতিক গণনা পদ্ধতি কোনো সংখ্যাকে সহজে এবং শুদ্ধভাবে উপস্থাপনের জন্য ডান থেকে বামে তিন অঙ্ক পরপর কমা চিহ্ন বসিয়ে গণনা করার পদ্ধতিকে আন্তর্জাতিক গণনা পদ্ধতি বলে। তাহলে আন্তর্জাতিক গণনা রীতির ক্ষেত্রে নিচের চিত্রটি ব্যবহার করা হয়। চিত্রে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন ও বিলিয়ন ব্যবহার করা হয়েছে। তাহলে 10 অঙ্ক বা তার চেয়ে বেশি অঙ্ক বিশিষ্ট সংখ্যার ক্ষেত্রে চতুর্থ অঙ্ককে হাজার, সপ্তম অঙ্ককে মিলিয়ন, দশম অঙ্ককে বিলিয়ন হিসাবে শনাক্ত করা হয়। এই সংখ্যাটিতে মোট 10টি অঙ্ক রয়েছে এবং ডান থেকে বামে প্রতি তিন ঘর পর পর কমা চিহ্ন বসানো হয়েছে। তাহলে 5 হবে, অর্থাৎ চতুর্থ অঙ্ক 5 হবে হাজার, সপ্তম অঙ্ক 8 হবে মিলিয়ন, দশম অঙ্ক 3 হবে বিলিয়ন। এখন এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে 3 বিলিয়ন 218 মিলিয়ন 325,580। তাহলে পরবর্তী সংখ্যার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। তাহলে দ্বিতীয় সংখ্যাটি হবে 153 বিলিয়ন 218 মিলিয়ন 325,580। ধন্যবাদ সকলকে।